আচ্ছা, আমি এখানে আমার ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে আসি, ঠিক আছে? এটা আগে জানিয়ে দিলাম, কারণ আমার ওখানে একটা কমেন্ট এসছে, সেখানে বলা হচ্ছে যে আমরা ওই ছোট্ট সোনাটার বাবা হিসেবে কাকে দেখতে চাই, আমাদের মিত্তিরকে নাকি টুদীপ্তকে? তো এখানে আমি একদম সোজা সাপটাভাবে বলতে পারি, আমি চাই ওই সোনা বাবাটার বাবা হিসেবে সারা জীবন ওই মিত্তির মশাই থাকুক, অন্য কেউ নয়। কারণ বাবা নিজের বাবা নিজের বাবাই হয়। এবার বলতে পারো যে স্টেপ ফাদার কি কখনো ভালোবাসতে পারে না? হ্যাঁ, বাসতে পারে। কিছু গুটি সংখ্যক এক্সাম্পল আছে যে নিজের বাবাও নিজের বাবা হয়, ঠিক আছে? আর পরের বাবাও কখনো কখনো নিজের বাবার থেকেও বেশি হয়, এক্সাম্পল আছে, এক্সেপশনাল কেস সব ব্যাপারে আছে। কিন্তু আমি যেটাতে বেশি বেশি আছে আর কি, মানে এক্সাম্পল হিসেবে যেটাতে বেশি আছে, মানে যেটার পার্সেন্টেজ বেশি, সেদিকেই যেতে চাই। এবং সেই জায়গা থেকে আমার দেখা 80% বাবারাই বাবা, অরিজিনাল বাবা হয়, বাদবাকি স্টেপ ফাদাররা সেই অর্থে সেই লেভেলের বাবা হয়ে উঠতে পারে না। আবার বলছি, এক্সেপশনাল দু চারজন আছে। এবং ধরে নিলাম তর্কের খাতিরে যে স্টেপ ফাদারও বাবার মতোই হচ্ছে এবং বাবার থেকে এক্সট্রা অর্ডিনারি হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে একটা মেন্টাল সিচুয়েশান আনহেলদি হয় অনেকের ক্ষেত্রে, অনেক বাচ্চার ক্ষেত্রে, তারা কিন্তু স্টেপ ফাদারকে সেইভাবে মেনে নিতে পারে না। তাই আমি বলবো সারা জীবন মিত্তিরই ওই ছোট্ট বাবার বাবা হয়ে থাকুক, ঠিক আছে? এটা তোমাদেরকে পরিষ্কার করতে পারলাম। এইবার অনেকেই বলছে মা হিসেবে টিনু সুন্দরী একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়, ও শুধুমাত্র বাচ্চাকে নিয়ে বিজনেস করে, তার জন্যই ও জামা কাপড় কিনেছে, তার জন্যই ও প্রতিবার কনফিডেন্টলি বলেছে যে এক্ষুনি আমার বাচ্চা আমার কাছে চলে আসছে, বাবার জন্য ফ্যান কিনছি, বাবার জন্য জামা কাপড় কিনছি। এবার দেখো, কেউ যদি তার কন্টেন্টের জন্য ফ্যান দেখায়, জামা কাপড় দেখায়, সেখানে আমার বলার কিছু নেই, কারণ সে তার কন্টেন্ট করছে, সে কনফিডেন্ট, তাই সে বলছে। আমি তো কনফিডেন্ট নই, কারণ আমি তখনই কনফিডেন্ট হব যখন বিচারকের রায় বেরোবে, ঠিক আছে? এইবার টিনু সুন্দরী কেন ওটা বলছে সেটা ও জানে, ও কি করেছে, ও কি প্রসেসিং করেছে, ও কিভাবে চলছে সেটা ও জানে। অতএব ও যেটা বলছে ওর মতো করে বুঝে বলছে, সেটা ঠিক বুঝছে কি ভুল বুঝছে সেটা ওই জানে, তাই না? আইনি পরামর্শ দেওয়ার মতো এলিজিবিলিটি বা সক্ষমতা কোনোটাই আমার নেই, তাই আমি ওকে কখনোই বলবো না এভাবে বলিস না, ওভাবে বলিস না। বাট আমি নিজেকে আগে বলবো যে ভাই যেটুকুনি দেখবে সেটুকুনির উপরে কথা বলবে। তো বিচারক যখন রায় দেয়নি তখন আমি কনফিডেন্টের সঙ্গে বলতে পারি না যে বাচ্চা ওর কাছেই চলে আসবে, বলতে পারি না। তবে হ্যাঁ, যেটা আমরা জানি, যেটা নিয়ম, সেটা হচ্ছে মায়ের রাইটস আছে 50%, বাবারও রাইট আছে 50%, এবং সেটা হিউম্যান রাইটস কর্মী দিদি আমাদের চক্রবর্তী ম্যাডাম তিনিও বলেছেন এবং আমরাও শুনেছি। তো সেই জায়গা থেকে আমি বলতে পারবো 50% বাবার, 50% মায়ের অধিকার আছে। আবার আপনাদের বলছি, 51% যার দিকে সেই কিন্তু আলটিমেটলি মানে কাস্টাডি পাওয়ার জায়গায় চলে যাবে, ঠিক আছে? আর অন্যজন সমস্ত কিছু বাচ্চার সঙ্গে করতে পারবে, কিন্তু তাকে হয়তো কাছে রাখতে পারবে না, লং টার্ম বেসিস, দুদিন চার দিন রাখতে পারবে। তো এইটা বিচারক যেদিনকে রায়টা দেবে তার উপর নির্ভর করে হ্যাঁ কি না আমরা বলতে পারবো। তার আগে বাবা ভাবছে বাবা সাকসেস, মা ভাবছে মা সাকসেস, বাবা ভাবছে আমি যেগুলো করেছি ঠিক, মা ভাবছে আমি যেগুলো করেছি ঠিক, ঠিক কি বেঠিক আজকের ডেটে সেটা বলা যাবে না, ঠিক আছে? আচ্ছা গেল। এইবার কিছু লোকজন বলছে যে টিনু সুন্দরী কোনো কাজকর্ম করে না, শুধু অন্য লোকের উপর বিশ্বাস করে কিছু কথা বলছে, ঠিক আছে? এইবার বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এবারে এই তর্ক করবার জন্য যে আইন জানার দরকার সেটা আমার জানা নেই, ঠিক আছে? এবার এরা করেছে রিট ফাইল, আর আরেকটা হয় কাস্টাডি ফাইল। আমি যেটা শুনেছি কাস্টাডি ফাইল সেটা লং টার্ম বেসিসে হয়, আর রিট ফাইল সেটা শর্ট টার্ম বেসিসে হয়। তার মানে কি? তার মানে কি কাস্টাডি ফাইল 2 বছর 4 বছর চলতে পারে, আর রিট ফাইল কি এক মাসে শেষ হয়ে যাবে? এক মাসে কিছুই হবে না, কোনো আইন সংক্রান্ত বিষয় এক মাসের মধ্যে হয়ে যেতে পারে না, কিন্তু তুলনামূলক কম টাইমের মধ্যে হতে পারে। যেটা অনেক লং টার্ম সেটা হয়তো কম টাইমের মধ্যে হতে পারে। সেটা আরও যারা রিট ফাইল করেছে সেই জায়গা থেকে যে বিচারগুলো হয়েছে সেই জায়গা থেকে আমরা বলতে পারি, এক্সাম্পল হিসেবে দেখেছি যে রিট ফাইলে তুলনামূলক ইনস্ট্যান্ট কাজ হয়, ঠিক আছে? এবার কাস্টাডি কেসে যদি 5 বছর লাগে, রিট ফাইলে হয়তো 2.5 বছর লাগবে। কাস্টাডি কেসে যদি 2 বছর লাগে, রিট ফাইলে হয়তো 1 বছর লাগবে। কিন্তু সময় লাগবে না এটা কখনো হয়? এই ধরনের মূর্খতা অ্যাটলিস্ট আমি দেখাতে পারবো না। গেল এটা। এইবার কথা হচ্ছে যে মা হিসেবে আপনারা কাকে দেখতে চান, টিনু সুন্দরীকে নাকি আমাদের মিত্তিরের কোনো নতুন উডবি ওয়াইফকে, কাকে দেখতে চান? প্রথম কথা হচ্ছে সেই প্রশ্ন আসছেই না, কারণ দুজনে এখন সেপারেশনে আছে, ডিভোর্সের ব্যাপারটা হচ্ছেই না। যখন ডিভোর্স হবে এবং তারা নিজেরা নিজেরা আলাদা আলাদা দুজন দুজনকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে, তখন এই প্রশ্নটা আসছে। এই মুহূর্তে টিনু সুন্দরী বলেছে আমি ডিভোর্স দেব না। যখন ডিভোর্স দেবে না তাহলে টিনু সুন্দরী অবশ্যই মিত্তিরের ওয়াইফ এবং টিনু সুন্দরী তার ছেলের মা, ঠিক আছে? তেমনি মিত্তিরও টিনু সুন্দরীর হাজব্যান্ড আর ওই বাচ্চাটির বাবা। এর বাইরে এখনও পর্যন্ত ওদের কোনো পরিচয় হয়নি আইনত। তাহলে যেদিন হবে সেদিন বলবো, সেদিন বিচার করব যে আলটিমেটলি টুদীপ্ত বাবা হিসেবে ভালো, না মিত্তির বাবা হিসেবে ভালো, নাকি টিনু সুন্দরী মা হিসেবে ভালো, নাকি মিত্তিরের উডবি মা হিসেবে ভালো, সেটা কি করে বুঝবো? তবে আমি যতটুকু জানি, নিজের জিনিস নিজেরই হয়। তাই নিজের বাবা মা তাদের থেকে বেটার অপরচুনিটি আর কিছু হতে পারে না। তারপরে এগুলো আবার বলছি, সেগুলো আমার জানা নেই, দু একজন এক্সেপশনাল আছেই, ঠিক আছে, কিন্তু মানসিক পরিকাঠামো তাতে খুব একটা সুইটেবল হয় না, এটা আমার ধারণা। বুঝিয়ে দিলাম আমার বক্তব্যটা। আচ্ছা, এইবার যেটা প্রশ্ন আসছে যে ওয়ান ম্যানশিপ, আমি যদি তোমাকে বলি তুমি আমাকে বলবে, আমি যদি তোমাকে বলি তুমি আমাকে বলবে, এই রকম ওয়ান ম্যানশিপের কথা উঠছে। হ্যাঁ, মানে কন্ট্রোভার্সি জোনে যেটা খুবই হাস্যকর এবং মানে কি বলবো অবান্তর কথা। কারণ এখানে কন্ট্রোভার্সি জোনে ব্যাপারটা কীরকম হয়, কন্ট্রোভার্সি জোনে কেউ কেউ একেবারে যারা ব্লগার তাদেরকে নিয়ে কন্টেন্ট করে, আবার কিছু লোক আছে সেই যারা কন্টেন্ট করছে তাদের নিয়ে কন্টেন্ট করে, আবার তাদেরকে নিয়ে কন্টেন্ট করে। তো এইভাবে চেন ওয়াইজ ব্যাপারটা ঘুরছে। তাই ওয়ান ম্যানশিপ এখানে ভীষণই হাস্যকর। কেউ যদি মনে করে যে আমি শুধুমাত্র টিনাকে যা বলেছি টিনার কাছ থেকেই উত্তর পাবো, আর অন্য কেউ তার মধ্যে ঢুকবে না, তাহলে সে ভুল ধারণা করছে। কারণ এইখানে যদি পাবলিকলি কোনো ভিডিও আসে, সেই ভিডিও থেকে কন্টেন্ট করাটা যেতেই পারে, কারণ তুমি পাবলিক করেছো। যে জিনিসটা পাবলিক সেই জিনিসটা থেকে খুঁটে খাওয়ার জায়গা আমাদের আছে, কারণ সেটা পাবলিক করা আছে। কে করছে, কেন করছে, কাকে বলছে, ডাজেন্ট ম্যাটার আমাদের কাছে। আমাদের কাছে ম্যাটারটা এইটা, পাবলিকলি যদি তুমি কোনো কন্টেন্ট ছেড়ে যাও, সেই কন্টেন্ট নিয়ে কথা বলার রাইট আমাদের 100% আছে এবং সেটা করব। এখানে কোনো ওয়ান ম্যানশিপ চলবে না। আমি কাকে বলেছি সেই উত্তর দেবে। কোনো ব্লগার যখন উত্তর দিচ্ছে না, তখন টিনু সুন্দরীর কাছ থেকেও এটা এক্সপেক্ট করা ভুল। এরকম বহু ব্লগারদের নিয়ে কেউ কেউ ভিডিও করেছে, যারা ডে বাই ডে ভিডিও করে গেছে, সেই ব্লগার কোনো উত্তর দেয়নি, তার পরিপ্রেক্ষিতে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে নিয়ে ভিডিও করেছে। এখন সে যদি চেঁচিয়ে বলে আমি তো তাকে বলেছিলাম, তোরা কেন আমাকে বলেছিস, পাবলিকলি কোনো ভিডিও থাকলে সবাই সবাইকে বলতে পারে। তুমি বলো না, তোমার দরকার নেই, আমার দরকার আছে আমি বলছি, আমার মনে হয়েছে এটা কন্টেন্ট করা যেতে পারে তাই করছি। তোমার মনে হয়েছে না আমি এদের নিয়ে কন্টেন্ট করব না, কারণ এরা সবাই আমার কাছে নগণ্য, আমার কাছে ওই লোকটাই হচ্ছে সব থেকে ফার্স্ট প্রায়োরিটি, তাই আমি ওকে নিয়ে কন্টেন্ট করছি, ব্যাস ফুরিয়ে গেল। তুমি কাকে নিয়ে কন্টেন্ট করছো তার জন্য আমাদেরকেও তোমার মতো করে চিন্তা ভাবনা করতে হবে। না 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 না, এইটা একদমই তুমি বলতে পারো না। তুমি বেশ করেছো তাকে নিয়ে কন্টেন্ট করেছো, আমরাও বেশ করছি তোমাকে নিয়ে কন্টেন্ট করেছি, কারণ তুমি কন্টেন্ট দিয়েছো পাবলিকলি, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে টিনু উত্তর দেওয়ার ব্যাপারটা যেটা আসছে, ঠিক আছে, তো Tinu as a blogger controversy করবে না, তাহলে সেই জায়গা থেকে টিনু উত্তর দেওয়ার জায়গা নেই। এইবার অনেক অনেক কন্টেন্ট যদি তাকে রেগুলার বেসিস বলে, তাহলে সেক্ষেত্রে হয়তো ও একটা বলল যেটা সবার জন্য প্রযোজ্য, কোনো একজন পার্টিকুলার লোকের ক্ষেত্রে নয়। মানে ধরুন ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যেখানে ও বলেছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজের কন্টেন্টের স্বার্থে নিজের কন্টেন্টের জন্যই কাজ করে, এটা কিন্তু ট্রু ফ্যাক্ট, ঠিক আছে। এইবার ও একটা কথা বলেছিল যে ওই কথাবার্তা বলার এই ব্যাপারটা, তো সেইখানে যেহেতু আমি একটা কন্টেন্ট করেছিলাম, কেন করেছিলাম? কারণ ও ওখানে কারোর নাম উল্লেখ করেনি, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ইন জেনারেল কথাটা বলেছে। তাহলে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সেই সময় ওর সঙ্গে দু চারবার কথা বলেছি, তাহলে সেই জায়গা থেকে সেই জিনিসটা আমিও নিয়ে কন্টেন্ট করেছি, বোঝাতে পেরেছি নিশ্চয়ই। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে আমি কার ফরে বলবো কার এগেনস্টে বলবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, কখন কাকে ফরে বলবো কখন কার এগেনস্টে বলবো সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার। কারোর যদি মনে হয় আমি ভুল করছি, লিভ ইট, ছেড়ে দিন, চলে যান, পরিষ্কার কথা। আর যদি মনে করেন যে না আমি ঠিক বলছি, তাহলে অলওয়েজ welcome, তাই না? আচ্ছা, এইবার কথা হচ্ছে তাহলে কি নেগেটিভ কমেন্ট আমি নিতে পারছি না? নেভার, আমি সবসময় নেগেটিভ মানে কমেন্টকে অ্যাকসেপ্ট করি। তার কারণ হচ্ছে আমি নেগেটিভ কমেন্টের উত্তর দিই, ঠিক আছে, দুই একজন ছাড়া, যেগুলো নোংরা কথা বলে সেগুলোর কি উত্তর দেবো, বাদ বাকি যদি আমাকে কেউ ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে তার উত্তর আমি ঠিক দিই, সেটা হাসি মুখে হোক, রেগে হোক, ঝগড়া করে হোক দিই, ঠিক আছে, কিন্তু কোনো স্ল্যাং বা বাজে কথা বলি না, ঠিক আছে, বোঝাতে পারলাম? আচ্ছা, এইবার কথা হচ্ছে কিছু আমি আগেও বলেছি এখনও বলছি, চুগলিখোর আছে যারা সবেতেই চুগলি করতে আসে, কারণ তাদের চুলকায়, তারা চুলকানিমূলক কথাবার্তা বলতে ভালোবাসে, তারা চুলকাবে, তাদেরকে আপনারা কখনোই পাত্তা দেবেন না। এদের একমাত্র রাস্তা এদেরকে ইগনোর করো। তো যত এদেরকে ইগনোর করবেন তত ভালো হবে, বুঝেছেন? মানে আমি এটা কন্ট্রোভার্সি যারা করে তাদের উদ্দেশ্যে বললাম, কোনো ভিউয়ার্সের উদ্দেশ্যে নয় যে তাদেরকে ইগনোর করো। কন্ট্রোভার্সি জোনে কিছু ভিউয়ার্স চুলকানিমূলক হবে, এটা খুব স্বাভাবিক, এবং তারা দল গঠন করবে, লবিবাজি করবে, আপনার পিছনে পিএনপিসি করবে, সেটা তো খুব স্বাভাবিক। এবং এটা শুধুমাত্র কন্ট্রোভার্সি জোনে হয় না, ব্লগারদের ক্ষেত্রেও হয়। বড় বড় ব্লগারদের এগেনস্টে এরকমভাবে ফ্যান ক্লাব তৈরি হয় এবং তারা গিয়ে অন্য লোককে উস্কানিমূলক কথাবার্তা বলে। যদি কেউ সেইগুলোকে ইগনোর করতে পারে তাহলে সে এগিয়ে যাবে, আর যদি কেউ ইগনোর করতে না পারে তাহলে মেন্টালি স্ট্রেসফুল হবে এবং সেই জায়গা থেকে তার ফোকাস সরে যাবে। বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে মানে অনেকেই বলছে সেবক দাদা বেষ্টিত কজন ক্রিয়েটার, ঠিক আছে? আচ্ছা, সেবক দাদা বেষ্টিত কজন ক্রিয়েটার মানে এটা বোঝানো হচ্ছে যে সেবক দাদা যেরকম তোতা পাখির মতো লোকের মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সেগুলো লোকে এসে বলছে, ঠিক আছে? এরকম মানে একটা বক্তব্য আসছে। তো সেই জায়গাতে আমাকেও ফেলে দেয়া হয়েছে। যদিও আমার সম্বন্ধে সবাই জানে যে আমি কারোর কথায় উঠি না বসি না, সে যেই হোক। তারপরে বলা হচ্ছে, তো সে হচ্ছে বেশ করা হয়েছে, বলা হয়েছে, তাতে আমার কোনো আপত্তি নেই, যার যেটা মনে হচ্ছে সে সেটা বলছে, ঠিক আছে? এখানে সেবক দাদা, রাম দাদা, শ্যাম দাদা, যদু দাদা, মধু দাদা, কারোর কথাতে আমি উঠবো না বসবো না। হ্যাঁ, যদি কোনো তথ্য পাই সেগুলোকে আমি নিয়ে নেব, কালেক্ট করব, কালেক্ট বোঝো তো, সেটা করব। কিন্তু তার কথায় উঠবো বসবো এটা নয়, কারণ আমি আমার বুদ্ধির প্রতি কনফিডেন্ট যে আমার যেটুকুনি বুদ্ধি আছে সেটুকুনি বুদ্ধি দিয়ে আমি কাজ করতে পারবো, তাহলে অন্য লোকের বুদ্ধি ধার করার কিছু নেই আমার, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে কিছু লোকজন বলছে যে এর সঙ্গে দল পাকাচ্ছে, এ কেন তোমার লাইভে আসছে, ও কেন তোমার লাইভে আসছে, এ কেন আসছে, ও কেন করছে, এরকম অনেক কথা উঠছে। তো সেই জায়গা থেকে বলবো ভাই, আমার লাইভ পাবলিক প্ল্যাটফর্মে হয়, সেটাকে আমি পাবলিক বলে ওপেন করে রাখি। তো সেই লাইভে কে আসবে কে না আসবে, কে কি কমেন্ট করবে, তার দায়টা আমার নয়। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি যখন লাইভ করি সেটা আমার বাড়ি, তো আমার বাড়িতে কেউ যদি এসে আমাকে হাই বলে, তো অ্যাজ আ হিউম্যান বিং আমি তাকে কি করব, অভ্যর্থনা জানাবো যে ভাই এসো বসো, ঠিক আছে? তার মানে এই নয় তাকে বেশি প্রায়োরিটি দিয়ে দিচ্ছি, অন্য লোককে নয়। প্রায়োরিটি এখানে কেউ কাউকে ওইভাবে দিতে পারে না, বুঝতে হবে, ব্যবহারে বুঝতে হবে যে একে প্রায়োরিটি দিচ্ছে, ও ওকে প্রায়োরিটি দিচ্ছে। আর আমার কাছে আমার সমস্ত ভিউয়ার্স সমান, কাউকে আলাদা করে এক্সট্রা প্রায়োরিটি আমি দিই না। এইবার কেউ কেউ যদি পেয়ে যায় সেটা তার ক্রেডিট, সে নিজের প্রায়োরিটি তৈরি করেছে, সেখানে আমার কিচ্ছু বলার নেই। আমি তাকে ধমকিয়ে বসিয়ে দেবো না, এই কেন তুই প্রায়োরিটি নিচ্ছিস। সে যদি অ্যাজ আ ভিউয়ার নিজের প্রায়োরিটি নিজে ক্রিয়েট করে, সেটা তো তার ক্যালি, আমার তো নয়, আমি তো তাকে দিইনি, সে করে নিয়েছে নিজের যোগ্যতায়। কারোর যোগ্যতাকে ডিনাই করার জায়গায় আমি নেই ভাই। তার জন্য অন্য লোকের হিংসা এত কিসের ভাই, কেন ভাই এত হিংসা কেন? আর এই হিংসা করতে গিয়ে গ্রুপিজমে করতে চলে যাচ্ছে, ব্যাপারটা কি? কখনো তাকে ব্রেন ওয়াশ করব, কখনো তাকে বোঝাবো, আবার কখনো তার এগেনস্টে হ্যাঁ মানে ফোঁস ফোঁস করব, কখনো তার এগেনস্টে গ্রুপ করব, কখনো তাকে বোঝানোর চক্করে থাকবো, কখনো তার এগেনস্টে অন্য লোককে লাগানোর চক্করে থাকবো। ভাই কী হচ্ছে এটা? সত্যি কি আপনাদের কোনো কাজ নেই? আমার মনে হয় সারাদিন আপনাদের সত্যি কাজ নেই, তার জন্য এগুলো করেন মনে হচ্ছে আমার এটা, নাহলে তো এরকম করতেন না। আচ্ছা যাই হোক, এগুলো বলা হয়ে গেল। এইবার এইখানে আমার যেটা বলার আছে সেটা অবশ্যই মিত্তির মশাইকেই বলার আছে। সেটা হচ্ছে, মিত্তির মশাই কী করলেন এটা? 22শে নভেম্বর কোথা দিয়ে এলো? সবে তো মে, আপনি ফটাস করে ভিডিওতে বললেন 22শে নভেম্বর। হ্যাঁ, এই রে পুরো মাথা গেছে গরমে নাকি চিন্তায়, কোনটাতে? মনে হচ্ছে গরমেও গেছে চিন্তায়ও গেছে, নাহলে কেউ এরকমভাবে বলে 22শে নভেম্বর? পুরো ভুল একটা ডাক কথা বলে গেলেন। আচ্ছা, আরও একটা কথা বললেন, আপনি কীরকম অভদ্র লোক, মানে কোর্টকে আপনি বা আপনি লিগাল জায়গাগুলোকে বাঁশ পেটা করবেন, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? আপনি কি এটা ভেবেছেন নাকি যদি আপনার ছেলেকে নিতে যাওয়ার হয় তাহলে টিনা একা গিয়ে আপনার বাচ্চাকে ওখান থেকে নিয়ে আসবেন? না না, আপনি যে আবার প্রমাণ করে দিলেন যে সেই রাতে টিনা কেন বাচ্চা নিতে যায়নি বা নিতে পারেনি, সেটার প্রমাণ আপনি দিয়ে দিলেন। এই যে দেখালেন, বাঁশ নিয়ে বসে আছেন আপনি এবং আপনার মা দুজনে মিলে বলছেন ওপেন প্ল্যাটফর্মে। তাহলে সেদিন রাত্রিবেলা আপনারা যে এরকমভাবে বাঁশ বা অন্য কিছু নিয়ে বসেছিলেন না টিনাকে আঘাত করবার জন্য, তাই বা কে জানে? আর তার জন্যই যে টিনা একটা নোড়া নিয়ে নিজের বাঁচার আকাঙ্ক্ষায় একটা নোড়া হাতে তুলে নিয়েছিল, তাই বা কে জানে? প্রমাণ তো আপনি দিয়ে গেলেন। আপনি যখন কোর্ট কাচারি আইনকে বাঁশের খুঁটি লাঠি দেখাতে পারেন, মা শুদ্ধ মানে ছেলে মেয়ে, ছেলে আর মা দুজনে মিলে মারবেন এরম একটা ভাব দেখাতে পারেন, তাহলে সেদিনকে টিনাকেও আপনারা এটাই করেছিলেন। পরিষ্কার হয়ে গেল আপনাদের মানে বিহেভিয়ারে। তার মানে আপনারা সেদিনকে ভয় দেখিয়েছিলেন। তাহলে যারা বলছেন না সেদিন কেন মানে কোলে করে বাচ্চাকে নিয়ে বেরিয়ে আসা হয়নি, বুঝতে পেরেছেন তো? এই রকম ভয় দেখায় এরা মার ছেলে মিলে, যেটা আজকের পাবলিক প্ল্যাটফর্মে এ ভয় দেখালো, ঠিক আছে? তার মানে এটা বুঝে গেছেন যে মিত্তির কী লেভেলের খতরনাক। হ্যাঁ, আচ্ছা, এইবার হচ্ছে মার ছেলে কাকে ভয় দেখাচ্ছে? আইনকে ভয় দেখাচ্ছে। কারণ তারা ভেবেছে যে যে কেউ এসে দুম করে নিতে আসবে, তো টিনু সুন্দরী যদি একা আসে তাহলে বাঁশ দিয়ে তার মাথা ফাটাবে, এরকম একটা কথা বলতে চাইছে। তো ভাই, আপনি কি মূর্খ? যদি টিনা কেসটায় যেতে, তাহলে কি আপনার মনে হয় আপনার সঙ্গে সে মারপিট করতে যাবে নাকি আইন হাতে তুলে নেবে? কেউ এত মূর্খ নয়। তাহলে যেটা হবে সেটা পুলিশ প্রশাসনের দ্বারা হবে, অথবা আপনার এই লাঠি সোটা কিছুই কাজে লাগবে না, কারণ তাহলে আপনি আইন হাতে করে তুলে নেবেন। বুঝতে পেরেছেন ব্যাপারটা? না, আমি জানি আপনি বুঝতে পারেননি, কারণ আপনি একটা আজব পাবলিক। আপনি এখনও ভাবছেন মার পিট হুড়ো দাঙ্গা করে জেতা যায়। না না না, আইন হাতে তুলে নিয়ে কেউ জিততে পারে না, আইনের এগেনস্টে আইন হাতে তুলে নেওয়া যায় না, ঠিক আছে? বাড়িতে আসলে আপনারা এই যে বাড়ির লোককে অ্যাবিউজ করেন, হ্যাঁ, তাকে যে নোংরা কথা বলেন, তাকে যেরকম বাঁশখুঁটি তুলে দেখাতেন, ঠিক আছে, তারপরে হচ্ছে যে তাকে যে হুমকি দিতেন, এটা তো আপনারাই প্রমাণ করে দিলেন, আমার কিছু প্রমাণ করার নেই, ঠিক আছে। এবং আপনার মা যে সবসময় আপনাকে এরকম কুকর্মে প্রশ্রয় দিত, আজও দাঁত বের করে সেটাই প্রমাণ করে দিলেন, ঠিক আছে। যে আমার ছেলে যা করবে তাতেই আমি একদম হে হে করে তাকে বলবো, প্রোটেস্ট করব না, যে মানে ছেলেকে বলবো না যে বাবা এরকম করতে নেই, ওপেনলি লাইভে বলছি, ভিডিওতে কখনোই এরকমভাবে বাঁশকুটি দেখিয়ে যে ধুমকি এটা দিতে নেই, এটা বলেনি না। তিনি বলেন আমার ছেলে যা করেছেন বেশ করেছেন, এরমই তো করা উচিত, তাই তো? তাহলে বুঝতে পারছেন কিভাবে ছেলেকে প্রশ্রয় দিয়েছে, আর তার খেসারত কিন্তু ওনাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, যেই ভদ্রলোক আইনকে এরকম মানে অছিলা অবহেলা করে, তার ভবিষ্যৎ খুব একটা ভালো জায়গায় থাকতে পারে না। কারণ আমাদের থানা, পুলিশ, প্রশাসন, আইন এদেরকে বুড়ো আঙুল দেখানোর জায়গায় আমরা নেই। তাদেরকে রেসপেক্ট করতে জানতে হয়, তাদের ব্যাপারটা জানতে হয়, তারপরে বলতে হয়। তো যার পিছনে এতগুলো হুড়কো, যে এতগুলো মানে কেস ঠেসের মধ্যে দিয়ে চলছে, সেইভাবে বুড়ো আঙুল দেখাতে পারে? পারে না। কিন্তু ইনি দেখান, হ্যাঁ, ইনি ভাবেন লড়কে লেঙ্গা হিন্দুস্তান, লড়ে নেব, হ্যাঁ জিতে নেব, হ্যাঁ বাঁশখুঁটি দিয়ে পিটিয়ে নেব। দেখা যাক, দেখা যাক, ঠিক আছে, কি করতে পারেন দেখা যাক আইনের এগেনস্টে, ঠিক আছে। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে অনেকেরই যে ভাই ওই যে টিনু যে জামা কাপড়গুলো কিনেছে সেইগুলো যখন আবার বড় সাইজের কিনতে হবে, এতদিন ধরে কেস চলবে, আর নয় কিনতে হলে কিনতে হবে, ও আগে ভাগে কিনেছে, কিনতে হলে কিনতে হবে, আর না হলে ওই যে জামাটা কিনেছে সেটা ওয়েস্টেজ হবে, আবার নতুন করে কিনতে হবে, ঠিক আছে। অবশ্যই আগে থাকতে জামা কাপড় কেনাতে আমি বিশ্বাসী নই। টিনু তার কন্টেন্টের জন্য করেছে, আমার তাকে বলার কিছু নেই, কিন্তু আমি বিশ্বাসী নই। আমার মতে আংটি কেনো, জামা কাপড় কেনো, ফ্যান কেনো, যাই কেনো, আগে তোমার বাচ্চা বাড়িতে আসুক, তারপরে তুমি কেনো, তাহলে ঠিক আছে, তাহলে সেটা রাইট ট্র্যাক, সরি। কিন্তু যদি তুমি আগে ভাগে কেনো তাহলে সেক্ষেত্রে সেটা কন্টেন্ট হিসেবে ইউজ করছো, এটাই মনে হবে। তো it's okay, O content হিসেবে ব্যবহার করেছে, আমার বলার কিছু নেই, মানে ওই জামাটা, ওই ফ্যানটা বা যাইটা। কিন্তু যদি সেটা বাচ্চা আসার পর হয় তাহলে আর সেটা কন্টেন্ট না, বাচ্চার জন্য করেছে, সেটা রিয়েল মনে হবে, ঠিক আছে। তো এইবার টিনু কেন কিনেছে, টিনু কেন করেছে, সেটা টিনুর অভিমত। টিনু যদি বুঝেছে যে না এটা আমি কনফিডেন্টলি বলতে পারি, করতে পারি এবং এই জামাগুলোই আমি পরাতে পারি, ঠিক আছে। তবে হ্যাঁ, বাই the way, ওই জামাগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই টিনু কিনেছে, এটা আমি দেখেছি। অতটাও সোনা বাবা অতটাও মোটা সোটা নয়, বেশ একটু বড় সড়ো ধরনেরই টিনু কিনেছে। তাহলে হয়তো টিনু বুঝতে পেরেছে একটু সময় লাগবে, তাই জন্যই কিনেছে। তো যাই হোক, ব্যাপারটা খুব ইজি ব্যাপার। কোনো জিনিসটা যতক্ষণ না হচ্ছে তার আগে সেটা ডিসক্লোজ করা উচিত নয় আমার মনে হয়। তাহলে কি সেই জিনিসটা সেই মাহাত্ম্য থাকে না। এইবার কি হয় সেটা আমরা <laughs> বিচারপতির কাছ থেকে জানবো। আমরা তো এখানে কোনো লয়ার নই, কোর্টেও বসে নেই, তাই আমরা এখানে ওইভাবে বলতে পারবো না। আমরা যেটা বলতে পারবো সেটা ভিডিও করতে পারবো, ভিডিওর বাইরে কিছু নয়, ঠিক আছে? তবে আরও একটা জিনিস হচ্ছে যে হুমকি চুমকি দেওয়া হচ্ছে, হুমকি চুমকি, এটা বলে দেবো আমার কাছে যা আছে সেগুলো তাহলে ফাঁস করে দিতে পারবো আর কি, এরকম যদি হয় তাহলে কি দিয়েছি কি, এরকম ধরনের কথা বলা হচ্ছে। তাতে আমার একটাই বক্তব্য আছে, সেটা হচ্ছে কারোর চ্যাট রিভিল আর কারোর ভয়েস কল ওপেন করা সেটা ক্রাইমের মধ্যে পড়ে, আমি যতদূর জানি। এর আগেও করা হয়েছে, বহু বহু লোক করেছে, বাট আমি এগুলোকে একদমই সাপোর্ট করি না। আমি প্রতিবারই যারা যারা করেছে তাদেরকে প্রোটেস্ট করেছি, কারণ এগুলো ক্রাইম, ঠিক আছে? তো যারা করে তারা করে, তারা ক্রাইম হাতে নিয়েই কাজ করতে চায়, কারণ তারা ডেসপারেটিজম দেখিয়ে ভিডিও থেকে আর্ন করতে চায়, তাই সেই ডেসপারেটিজম তারা দেখায়। আমার কিচ্ছু বলার নেই, কারণ আমি তো তাকে ট্র্যাক চেঞ্জ করাতে পারবো না। তার মনে হয়েছে সেই লেভেলের রিস্ক নেব, তাতে আমার পিছনে যেতে পারে কিছু, কিন্তু আমি সেইভাবে ভিডিওটা আর্ন মানে ভিউজটা আর্ন করবো, তাই সেই রিস্ক নিচ্ছে সেখানে, সেটা তার ব্যক্তিগত চয়েস, আমার কিছু না। তবে যেটা ক্রাইম সেটা ক্রাইম, সে যেই করে থাক, যেই করে থাক সেটাই ক্রাইম। কেউ যদি এই যে আমাদের চাক্কাতি ম্যাডাম, হ্যাঁ, তার যে ভয়েস কলগুলো রিভিল হচ্ছে, ঈশানির সঙ্গে যে ভিডিওগুলো করেছে, তো ওগুলো কি উনি যে লেকচার মারছেন ওগুলো তো ক্রাইম, ওগুলো ক্রাইম। কেন সেগুলোকে উনি আকাশবাণী বার্তার মাধ্যমে ছড়াচ্ছে? কারোর সঙ্গে কারোর ফোনে কথা হলো সেগুলো কি এইভাবে ওপেন মার্কেটে ছড়ানো যায়? যায় না, কিন্তু উনি করছেন। তাহলে উনি নিজেই আইনটাকে হাতে নিয়ে নিয়েছেন, আমার কিচ্ছু বলার নেই। যিনি বলছেন আমি আইন বুঝি, যিনি বলছেন আমি হিউম্যান রাইটস কর্মী, তিনি যদি আইন হাতে করে নিয়ে নেয়, আমার কি বলার আছে বলুন তো? কিচ্ছু বলার নেই। তাহলে কি বলবো, যখন আইনের রক্ষকই ভক্ষক হয়ে যাচ্ছে, মানে তিনি তো বলেন আমি আইনের রক্ষক, যদিও তিনি লয়ার নন, তিনি একজন হিউম্যান রাইটস কর্মী, মানে আমাদের মানুষের অধিকার বুঝিয়ে দেন, তো সেই জায়গা থেকে তিনি একতরফা খেলেন, একতরফা বিচার করেন, ঠিক আছে, কিন্তু তিনি আইন হাতে করে নিয়ে নিচ্ছেন। কি বুঝে করছেন আমি জানি না, ঠিক আছে। উনি অতিরিক্ত ডেসপারেটিজম, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য অতিরিক্ত ডেসপারেটিজম, সেটা সেই ফলটা তাকেই ভোগ করতে হবে, আমাকে নয়, ঠিক আছে। যেই এরকম ডেসপারেটিজম দেখাবে, যেই এরকম অতিরিক্ত রিস্ক নিয়ে কাজ করবে, সেই রিস্কের পর তারই প্রবলেমগুলো আসবে, আর সেগুলো তাকেই ফেস করতে হবে। তখন সেই ফেসটা অন্য কেউ করবে না, হ্যাঁ, এটাই তো বাস্তব, তাই না? তো যাই হোক, ভালো থাকবেন সবাই, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, আর শুভ শুভ চিন্তা করবেন, পজিটিভলি ভাববেন, নেগেটিভ জিনিস জাস্ট স্যুট করে সরিয়ে দেবেন, ঠিক আছে? তো এটুকুনি বলার ছিল ভিডিওটার মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন রুনা লাইফস্টাইলের। টাটা।